গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো এখন দেখো সকালবেলা আরুষের স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। ও স্নান টান করে রেডি হয়ে গেছে। আমি ওর জন্য টিফিন প্যাক করছি। আজকে দেখো আমি ওকে স্যামাই দিয়ে চাউমিনের মতো বানিয়ে দিয়েছি। এটা খেতেও খুবই ভালোবাসে, আর চাউমিনের থেকে এটা হেলদিও, কারণ এটা সুজি দিয়ে বানানো। তো দেখো আমি প্যাক করে দিলাম। আর দেখো এর মধ্যে আমি একটু কিশমিশও দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, মাশরুম দিয়েছি। এই রেসিপিটা যদি তোমাদের কারো লাগে আমাকে জানিও। এটা কিন্তু খুবই একটা হেলদি টিফিন বাচ্চাদের জন্য। একটা স্পুন দিয়ে দিলাম। আর ফ্রুটস দিয়ে দেবো। ফ্রুটসে আজকে আমি ওকে বেদানা ছাড়িয়ে দিয়েছি, তো বেদানাটাও ঢেকে দিচ্ছি। তো রেডি হয়ে গেল লাঞ্চ বক্স আরুষের। তো চলো, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।